দিয়ে যারা পতাকা দিয়েছে, মানচিত্র দিয়েছে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে, বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে আমাদেরকে পরিচিত করে দিয়েছে, আমি সেই সকল লাখো শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আত্মার মাগফিরাত কামনা করছি বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আত্মার মাগফিরাত কামনা করছি আমার বাংলাদেশে আমাদের যারা আর আমাদের এই এলাকাতে যারা এই উর্বর পলির গর্বিত সন্তান, যারা মাদারটেককে আমাদের সারা বাংলাদেশে চিনিয়েছেন, যারা যাদের কারণে যুদ্ধের কারণে আমরা বলতে পারি এই মাদারটেকে মুক্তিযোদ্ধাদের সবচেয়ে উর্বর একটি পলি হচ্ছে এই মাদারটেক। আমি সেই আমাদের সেই তৈয়ব আলী কাকা, তৈয়ব আলী কমান্ডার কাকা, যার নামে একসময় মাদারটেকে সবাই পরিচিত ছিল, যে তোমরা মাদারটেকে চিনো থাকো, ওনাকে চিনো কিনা, তৈয়ব আলী কাকাকে, সেই বীর প্রতীক তৈয়ব আলী কাকার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আত্মার মাগফিরাত কামনা করছি আমাদের বীর মুক্তিযোদ্ধা জোহর আলী কাকার, আমি আত্মার মাগফিরাত কামনা করছি। এই এলাকার যারা মারা গিয়েছে, যিনি আমাদের এই এলাকায় আমি বিএনপি যখন করি তখন আমাকে সবচেয়ে বেশি সাহস যোগাইত এবং আমাকে সব যখন বিপদে আপদে পড়তাম তিনি বলতো তোমার কোনো সমস্যা নেই ভাতিজা, তোমার লগে আমি আসি। সাদেক আলী কাকা আজকে আমাদের মাঝে নাই, সেই সাদেক আলী আত্মার কাকার আত্মার মাগফিরাত কামনা করছি। আমার আরেকজন মুরব্বী ছিল যে গিয়াস কাকা, আমি বাসার থেকে বের হওয়ার পর গিয়াস কাকার সামনে আমি পড়তে চাইতাম না, পড়লে গিয়াস কাকা আমার চা না খাওয়ায়া কোনোদিন থাকতে চাইতেন না এবং কইতো রাজনীতির খবর কি সব কইয়া তারপরে তোমার যাইতে হবে। তা আমি বলতাম কাকা তাড়াতাড়ি আছে, কয় কাকার এক কাপ চা না খাই তো তুমি যেতে পারবো না। সেই গিয়াস কাকার আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে এই রাজনীতি করতে যেয়ে এত মানুষের কাছে ভালোবাসার দায়বদ্ধতার মধ্যে চলে এসেছি, এই ভালোবাসার যদি আমার আমার মৃত্যু দিয়েও ভালোবাসার ঋণ শোধ করতে পারবো কিনা জানি না, তবে যে ভালোবাসা আমি পেয়েছি সেই ভালোবাসার যদি আমি মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসা যাতে আমি ধারণ করতে পারি এবং আপনাদের চোখে যাতে কখনোই সেই ভালোবাসার থেকে বিচ্যুত না হই, আমাকে সেই জন্যই দোয়া করবেন এবং আমার কর্ম যাতে সেরকম থাকে আপনারা আমার জন্য সেইভাবেই দোয়া করবেন। একটি কথা, আসলে আমি মাদারটেকে যখন ঘুরি বা এখন যেখানেই যাচ্ছি, আমি আসলে কারো কাছে ভোট চাইতে পারতেছি না। ভোট চাওয়ার আগে যে ভালোবাসা আমি পেয়ে যাচ্ছি, এই ভালোবাসা আমি কবে অর্জন করলাম আমি নিজেও জানি না। আর আমি আসলে একটি জিনিস মনে করতাম, রাজনীতি করে মানুষ অনেক ক্ষেত্রে অনেকের বদনাম। আমি আসলে রাজনীতি মূল মন্ত্রটা ধারণ করার চেষ্টা করেছি। রাজনীতি মানে দেশ, রাজনীতি মানে হচ্ছে মানুষের ভালোবাসা, রাজনীতি মানেই হচ্ছে মানুষকে মন জয় করা। আমি সেই ভালোবাসার মনটিকে জয় করার চেষ্টায় সে আদর্শিক রাজনীতি করার চেষ্টা করেছি। আজকে কেন জানি মনে হচ্ছে যে এই ভালোবাসাটা পেয়েছি, আমি কি হব না হব আমি জানি না। আমার প্রাপ্তি যা ছিল আমি সবটুকু প্রাপ্তি পেয়ে গিয়েছি, বাকি যা পাবো তা হচ্ছে আমার দায়িত্ব। বাকি যা পাবো আপনারা বাকি আমাকে যা দিবেন সেটি হচ্ছে আমার দায়িত্ব। আপনাদের ভালোবাসা প্রতিটি রক্ত, প্রতিটি ঋণ আমাকে কানায় কানায় শোধ করতে যদি না পারি, আমি মৃত্যুর পরেও আমার অপূর্ণতা থাকবে। সুতরাং আপনারা দোয়া করবেন, আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের স্নেহ নিয়ে আপনাদের সাথে থাকতে চাই। অতীতে যেমনিভাবে ছিলাম সারা জীবন তেমনিভাবে থাকতে চাই। আপনারা আমাদের সেই ভালোবাসার যাতে আমি থাকতে পারি, আপনারা আমার কর্মের মাধ্যমে, আমার কাজের মাধ্যমে আপনারা সেই দোয়াটি আল্লাহর কাছে করবেন। আমিও সারাক্ষণ এখন যখনই আমি বক্তব্য দিতে চাই, কথা বলতে চাই, সারাক্ষণ আল্লাহর কাছে আসলে আমি নিজে সারাক্ষণ আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে এই পথ থেকে কখনো বিচ্যুত করো না। আমি মানুষের চোখে যে ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসার থেকে যাতে আমি বিচ্যুত না হই। আজকে আমি যখন বক্তব্য দিচ্ছি, আমার বিএনপির আমার বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আজকে অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন তিনি যাতে সুস্থ হয়ে আমাদের মাসে আসে। আমরা চাই আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসবেন। সেই বাংলাদেশে তিনি একটি নবসূচনা করতে চান, সেই বাংলাদেশকে তিনি নতুনভাবে গড়ে তুলতে চান। আজকে অনেক নেতাকর্মী হয়তোবা সেটিকে ধারণ করছে কি করছে না জানি না, আমি ব্যক্তিগতভাবে সেই ধারণ করছি। কারণ হচ্ছে তিনি বলেছেন আগামী বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ হবে না, আগামীর বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ আমি বানাতে চাই। আগামী বাংলাদেশে প্রতিটি মানুষ বলবে এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চির উপর আমার অধিকার রয়েছে। আমি একটি বাংলাদেশ চাই যেখানে মানুষের ভোটাধিকার থাকবে, গণতান্ত্রিক অধিকার থাকবে, মৌলিক অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে। এই বাংলাদেশের মালিকানা আমি বাংলাদেশের মানুষকে ফিরিয়ে দিতে চাই। আজকে এখানে আমাদের আরও নেতৃবৃন্দ রয়েছে, সজল আছে, আজহার রয়েছে, অনেক নেতৃবৃন্দ রয়েছে। অনেকে আমি তারা আন্দোলন সংগ্রাম করেছে, তারা অনেকেই জেলে গিয়েছে, নির্যাতিত নিপীড়িত হয়েছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে আমি হয়তো বা আমরা আমাদেরকে শতাধিক মামলার আসামি হতে হয়েছে। আমি ছিয়াশি দিন ডিবির রিমান্ড রিমান্ডে ছিলাম, সাতবার কারাগারে গিয়েছি, ছয় বছর নয় মাস জেল জেলে সাজা হয়েছিল। তারপরও বলি, আজকের এই ভালোবাসার কাছে আমাদের এই অবদান, আমাদের এই ত্যাগ কোনো কিছুই না। আজকের এই ভালোবাসার কাছে মনে হয় যে আমরা যেই ত্যাগ স্বীকার করেছি সেই ত্যাগের চেয়ে মানুষ আরও বেশি ভালোবাসা আমাদেরকে দিচ্ছে। আজকে আমাদের এলাকার আমাদের প্রিয় নেতা, সবুজবাগ খিলগাঁও এলাকার সাবেক মেয়র মন্ত্রী, আমাদের প্রিয় আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব স্থায়ী কমিটির সদস্য জনতা জনাব মির্জা আব্বাস, উনি এলাকার উন্নয়নে বিশ্বাস করতেন। উনি আমাকে বলেছেন, যখন এলাকায় কোনো কখনো যাবা সেখানে কোনো রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য দেখবা না, যে তোমার কাছে আসবে সেই তোমার এলাকার তার সেই দাবিদার, এবং তার প্রতি কখনোই রাজনৈতিক বিবেচনায় এলাকার লোককে কখনোই তুমি দেখবা না, এলাকার লোককে এলাকার লোক হিসাবে দেখবা, তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখবা, সেখানে কোনো ভেদাভেদ করবা না। আমি তার থেকে শিখেছি এবং তিনি শিখিয়েছেন যে এলাকার সবাই তোমার আত্মীয়, সবাই তোমার পরিচিত, সবাই তোমার শুভাকাঙ্ক্ষী, সেভাবেই করবা। সেই কারণেই আমিও চেষ্টা করেছি দল মত নির্বিশেষে সবার সাথে মিশার, সবাইকে শ্রদ্ধা করার, সবার ভালোবাসা অর্জন করার। তাই আজকে অনেক ব্যক্তি আমাকে বলেছে, আমরা জীবনেও মনে করি নাই আমরা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত, ধানের শীষে আমাদের ভোট দিতে হবে এই চিন্তা আমাদের জীবনেও ছিল না। আজকে তোমার কারণে আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যে আসলে যে কথাটি কোনোদিন চিন্তাও করি নাই, আজকে তোমার কারণে মনে হয় জীবনের সেই জায়গা থেকে সরে যেয়ে তোমাকে একটা ধানের শীষে মনে হয় আমাদেরকে ভোট দিতে হবে। এই যে এই যে একটা প্রাপ্তি, এই যে একটা ভালোবাসা, এই প্রাপ্তির এই ভালোবাসার ঋণ তো শোধ করতে হবে। জানি না আমার সেই ক্ষমতা হবে কিনা, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি আমি রাখবো না, আপনাদেরকে আমি সেই কথা দিচ্ছি। আমি আসলে অনেক আমি আমি আর বক্তব্য আসলে দিলে আমার আপনাদের সারা রাতই দিতে হবে, আমি বক্তব্য আর বাড়াবো না, অনেক রাত্র হয়ে গিয়েছে। শুধু বলতে চাই, আগামী বাংলাদেশটি আমরা এবং ঢাকা নয়কে আমাদের এখানে অনেক সমস্যা রয়েছে। আমাদের আসলে এই সমস্যাগুলি আমি এই যে যখন বাইকদার থেকে আসতেছি, গোলাম হোসেন ভাইয়ের সাথে গাড়িতে আলাপ করতেছিলাম যে আমাদের এলাকায় অনেক সমস্যা, এখানে ভালো খেলার মাঠ নাই, এই এলাকায় ভালো স্কুল নাই, এই এলাকায় ভালো একটা কবরস্থান নাই, এই এলাকায় ভালো একটা কলেজ নাই, এই এলাকায় ভালো রাস্তাঘাট নাই, এই এলাকায় যে রাস্তা দিয়ে চলাফেরা করি সব কিছু অনুন্নত। এই এলাকার মানুষের এত মানুষ থাকে কিন্তু মানুষ ট্যাক্স দেয় কিন্তু তাদের সেই পরিমাণ সুযোগ সুবিধা পায় না। তাহলে এই সমস্যাগুলি তো আসলে সমাধান করতে হবে। তা আমি বলছি যে এই সমস্যা যদি সমাধান করতে যেয়ে যেমনিভাবে আমরা বিগত দিনে হয়তোবা একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনে এলাকার উন্নয়নের জন্য আমি আবার রাজপথে নেমে যদি চাই আমার চাহিদা মতো পূরণ না হয়, তাহলে এলাকার লোকজন নিয়ে আমাদের দলও যদি ক্ষমতা থাকে তাহলে আমরা আন্দোলন সংগ্রাম করে সেই দাবি ইনশাল্লাহ আমরা পূরণ করব।
তাই আর আসলে বক্তব্য বাড়াবো না, অনেক বক্তব্য দিয়েছি। আগামী দিনে কথাই না কাজেই প্রমাণ করতে হবে যা বলছি তার সত্য কিনা। তাই আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণ দায় ঋণ মুক্ত হতে চাই না, এই ভালোবাসা আমি সারা জীবন চাই। আপনাদের কাছেও ঋণী থাকতে আমি সারা জীবন চাই। আপনাদের ভালোবাসার কাছে ঋণী থাকতে চাই, আপনাদের স্নেহের কাছে ঋণী থাকতে চাই, আপনাদের কাছে দায়বদ্ধ থাকতে চাই এবং সেই দায়বদ্ধতা নিয়ে এলাকার উন্নয়নে নিজেকে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে সম্পৃক্ত হতে চাই, সেই প্রত্যাশা জানিয়ে এবং সবার কথা একটি, সবার শেষে একটি কথা বলতে চাই। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে, সবার আগে। ধন্যবাদ সবাইকে।